আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার খুব পছন্দের একটি রেসিপি দেখার জন্য। পুরো শীতকাল জুড়ে তো বটেই, সেই সাথে শবে বরাত বা দুই ঈদে চাউলের রুটির সাথে গরুর ভুড়ি, এই খাবারটা কিন্তু আমার খুবই প্রিয়। আর আমাদের শহরে কিন্তু চাউলের রুটি ছাড়া মেহমানি আপ্যায়ন করা হয় না। চাউলের রুটি সফট করে বানানোর পদ্ধতি সহ অনেক অনেক টিপস নিয়ে থাকছে পুরো ভিডিওটি। চাউলের রুটি বানানোর জন্য প্রথমে সফট করে আটার কাই তৈরি করে নিতে হবে। এজন্য চুলায় আমি একটি হাঁড়ি আর তার মধ্যে পরিমাণ মতো পানি আর স্বাদ মতো নুন দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটি ফুটে আসা পর্যন্ত। পানি যতক্ষণে ফুটছে ততক্ষণে আমি চাউলের গুঁড়াগুলা চেলে নিচ্ছি। আমার গুঁড়াগুলা চালা কমপ্লিট, ওদিকে পানিও ফুটে গিয়েছে। এ পর্যায়ে চাউলের গুঁড়াগুলো ফুটন্ত পানিতে ঢেলে দিচ্ছি। এরপর গুঁড়াগুলো ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট চুলার জাল লো হিটে রেখে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিতে হবে আর চুলাটাও বন্ধ করে দিতে হবে। তারপর আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আটাটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে নামিয়ে গরম গরম অবস্থায় আটাটা মথে নিতে হবে খুব ভালোভাবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আটাটা মথে নিতে যেমন সমস্যা হবে তেমন রুটিটাও সফট হবে না। আর মথে নেওয়ার সময় যদি মনে হয় আটাটা হাতের সাথে লেগে যাচ্ছে তখন হাতের সাথে একটু পানি লাগিয়ে মথে নিতে হবে। তবে পানি কিন্তু এখানে খুব বেশি আলাদা করে নেওয়া যাবে না। আপনি এই আটাটার খামির যত সফট করে মথে নিতে পারবেন ততটাই সফট হবে রুটিগুলো। এরপর আটাগুলো গোল গোল শেপ করে নেবেন। রুটিটা বেলতে যেহেতু অনেকটা সময় লাগবে তাই একটা পাতলা সুতি কাপড় ভিজিয়ে পানি নিংড়িয়ে আটাগুলো ঢেকে রাখতে হবে। এতে আটা ড্রাইও হয়ে যাবে না আর বেলতেও অনেক সুবিধা হবে। এরপর শুকনা গুঁড়া দিয়ে মাখিয়ে সবগুলো রুটি বেলে নিচ্ছি। তবে শুকনা গুঁড়াগুলো খুব বেশি ব্যবহার না করাই ভালো, কারণ গুঁড়া বেশি ব্যবহার করলে রুটি ছ্যাঁকার সময় কিছুটা পোড়া পোড়া হতে পারে। আমার সাথে ছোট্ট বুড়িটাও রুটি বেলছে, সে কিন্তু যথেষ্ট সুন্দর করেই রুটি বেলছে। আমরা একে একে সবগুলো রুটি এভাবে বেলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার রুটিগুলো কত সুন্দর গোল গোল শেপে তৈরি হচ্ছে। আটা বয়েল হওয়া থেকে শুরু করে মথে নেওয়া অবধি যদি সফট হয় সব কিছুই ভালো হয়। যাই হোক, রুটিগুলো বেলা শেষ, এখন ছেঁকতে হবে। আমি রুটিগুলো কিন্তু খড়ির চুলায় ছেঁকে দেখাবো। খড়ির চুলায় রান্না করলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এই জন্যই আজকে আমার খড়ির চুলায় রান্না করতে আসা। তোমরা দেখতেই পাচ্ছ আমার রুটিগুলো কতটা সুন্দরভাবে ফুলছে। এভাবেই সব রুটিগুলো ছেঁকে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার সবগুলো রুটি কিন্তু খুব ভালোভাবে ফুলেছিল। আলহামদুলিল্লাহ, আমার সবগুলো রুটি ছেঁকা শেষ হয়ে গিয়েছে। আমার রুটিগুলো কতটা সফট হয়েছে দেখো।
একেবারে যেন মাখন। যাই হোক, এখন যত দ্রুত সম্ভব ডেকোরেশন করে নিয়েই খেতে বসবো, কারণ অনেকটা সময় পার হয়ে গিয়েছে রান্না করতে করতে, তাই ভীষণ ক্ষুধা লেগে গিয়েছে। আর তাছাড়া এরকম লোভনীয় খাবার সামনে থাকলে ক্ষুধা তো দ্বিগুণ হয়ে যায়। কতক্ষণই বা আর নিজেকে কন্ট্রোল করব, তাই আর দেরি করতে পারলাম না, বসেই পড়লাম খেতে। দেখতে কতটা ইয়ামি লাগছে। এত ইয়ামি খাবার চোখের সামনে থাকলে লোভ সামলানো বড়ই দায়। তো মুখে নিয়ে দেখি কি অবস্থা হয়। ও মোর খোদা, খাবারটা কি যে মজা হয়েছে! সেই স্বাদ, সেই স্বাদ, মুখে দিলেই কি যে ভালো লাগছে। যাই হোক, কারো যদি ভুঁড়ির রেসিপি দেখা দরকার হয়ে থাকে সেটিও দেওয়া আছে, দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন আর নতুন নতুন রেসিপি পেতে ফলো দিয়ে সাথেই থাকবেন। নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।